ইউরোপিয়ান কেউ মসজিদের দায়িত্ব দেওয়া হয় তাহলে ওরা পাঁচ টাকা মসজিদের ফান্ডে থাকলে দুই টাকা আগে শিক্ষার জন্য ব্যয় করবে। তারা শিক্ষাকে এই লেভেলের গুরুত্ব দেয়। এবং যে কেউ ইংল্যান্ডে গেলে এখনও দেখতে পাবে যে তারা পার্কে হোক, বাসে হোক, ট্রেনে হোক, বই পড়া তাদের অভ্যাস, তাদের জাতিগত অভ্যাস হচ্ছে বই পড়া। অথচ তাদের পকেটে আইফোন আছে। আমার কাছে আইফোন নাই, অ্যান্ড্রয়েড আছে, কিন্তু আমি ওইটার নেশাতেই মত্ত আছি, তবু আমি বই পড়ি না। এবং এই জ্ঞান দিয়েই তারা পৃথিবী শাসন করছে। সম্মানিত উপস্থিতি, তো মুসলমানদের সারা বিশ্বে জ্ঞান এবং শিক্ষায় যে অবহেলা এবং পিছিয়ে পড়া, আর আমাদের যে সার্বিক অবস্থা জ্ঞান এবং শিক্ষার দিক থেকে, এবং বর্তমান যে ভয়াবহ যে অবস্থা শিক্ষা এবং সার্বিক, সেই দৃষ্টিকোণ থেকে আমি সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাবো যে আমরা জ্ঞান, শিক্ষা, প্রকৃত সফলতা সেটার দিকে এগিয়ে আসি, নিজেদের সময়কে কাজে লাগাই, একজন ভালো মুসলিম হিসেবে নিজেদের সময়কে কাজে লাগাই, পৃথিবীতে সফল হই, পরকালে সফল হই। পৃথিবীতে সফল হওয়াও ইসলামের সম্মান, পৃথিবীতে সফল হওয়া মুসলমানের সম্মান। কখনো মাথা নিচু করে চলার জন্য, অশিক্ষিত এবং মূর্খ হয়ে চলার জন্য ইসলামে আদেশ বা নির্দেশ করা হয়নি, বরং শিক্ষিত এবং সম্মানের সাথে চলার জন্য আদেশ এবং নির্দেশ করা হয়েছে। এই জন্য আমরা বক্তব্যের শেষে আরেকটি উদাত্ত আহ্বান জানাবো যে আমরা যদি আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সেভ করতে চাই, তাহলে মসজিদ ভিত্তিক দিন শিক্ষাকে শক্তিশালী করার বিকল্প নাই। আপনারা যারা আজকের এই বক্তব্য শুনছেন, যারা উপস্থিত আছেন, নিজ নিজ এলাকায়, নিজ নিজ গ্রামে, নিজ নিজ পরিচিত সার্কেলে কিভাবে মসজিদ ভিত্তিক দিন শিক্ষাকে শক্তিশালী ভিত্তি দেওয়া যায়, এটার জন্য আপনারা কাজ করবেন, চেষ্টা করবেন যেন মুসলমান সন্তানদের বেসিক থেকেই তারা দিনের জ্ঞানটা পেয়ে তারপরে তারা স্কুল, তারা কলেজ, তারা ইউনিভার্সিটি, যেখানেই যাক না কেন, মসজিদ থেকে, গ্রাম থেকেই তাদের যেন দিনের বেসিক নলেজটা তারা অর্জন করতে পারে, দিনের মৌলিক জ্ঞানটা যেন তারা অর্জন করতে পারে, এই চেষ্টা আপনাদের করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। পাশাপাশি আমরা আজকের বক্তব্যে আরও একটি উদাত্ত আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করতে চাই। সেটি হচ্ছে, আপনারা অবগত আছেন যে ড্যাফোডিল ইউনিভার্সিটির পক্ষ থেকে কিছু ইসলামিক স্টাডিজ এবং ইসলামিক ফাইন্যান্সের কিছু কোর্স এখানে পরিচালিত হয়। সেগুলোর সাথে সম্পৃক্ত হয়ে আপনারা ফিজিক্যালি দিনের জ্ঞান অর্জন করতে পারবেন। পাশাপাশি পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের অন্যতম মার্কাজগুলোর অন্যতম একটি মার্কাজ হচ্ছে আল জামিয়া সালাফিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, পূর্বাচল তিনশো ফিট থেকে অদূরে, আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে অদূরে, যেখানে প্রতি বছর ইন্টারন্যাশনাল মানের কনফারেন্স আয়োজিত হয়ে থাকে। আগামী মার্চের সাত এবং আট তারিখ সেখানে কনফারেন্স আছে। উক্ত কনফারেন্সে আপনাদের উপস্থিত হওয়ার আহ্বান জানাচ্ছি। পাশাপাশি মসজিদ ভিত্তিক মক্তব শিক্ষাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের দেশ থেকে যে মক্তব শিক্ষা উঠে গেছে, এই মসজিদ ভিত্তিক মক্তব শিক্ষাকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আমাদের একটা প্রজেক্ট আছে, আর দাওয়া ইলাল্লাহ নামে। যে প্রজেক্ট থেকে মসজিদের জন্য নির্ধারিত সিলেবাস আছে, সেই মসজিদের মক্তবের জন্য নির্ধারিত সিলেবাসের আলোকে শিক্ষকদের ট্রেনিংয়ের ব্যবস্থা আছে। পাশাপাশি মক্তব ম্যানেজমেন্টের জন্য অ্যাপসের মাধ্যমে উপস্থিতি, অনুপস্থিতি, হাজিরা, এই ব্যবস্থাপনাও আছে। উক্ত প্রজেক্টে আপনাদের নিজ নিজ এলাকায় আপনারা বাস্তবায়ন করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের সিলেবাসগুলো আপনারা সংগ্রহ করে দেখতে পারেন। আজকে মসজিদেও হাতের বাম পাশে আপনারা সেই বইগুলো পাবেন। সুন্দর কোরআন শিক্ষার জন্য কায়দা, আদর্শ শিক্ষা যেখানে মৌলিকভাবে নবীদের জীবনী, আকিদা, আহকাম, ভালো চারিত্রিক গুণাবলী ইত্যাদির উপর সুন্দর সুন্দর গল্পের সংকলন আছে এবং আরও ভালো বই পুস্তক আপনারা সেখানে পেতে পারেন। সেগুলো মূল্যায়ন করার উদাত্ত আহ্বান জানিয়ে এবং ড্যাফোডিল ইউনিভার্সিটির যে ইসলামিক কোর্সগুলো আছে সেগুলোকে মূল্যায়ন করার উদাত্ত আহ্বান জানিয়ে একজন ভালো মুসলিম, প্রোডাক্টিভ মুসলিম হিসেবে দুনিয়াতে সফল হওয়া, পরকালে সফল হওয়ার জন্য আজকে আমরা যে বিষয়গুলোর প্রতি আলোকপাত করেছি, দৃষ্টিপাত করেছি, বিশেষ করে সময়কে কাজে লাগানো, সকালে দ্রুত ঘুম থেকে ওঠা, সকালকে কাজে লাগানো, রাত্রে সালাত আদায়ের অভ্যাস থাকা, পাঁচ ওয়াক্ত সালাত আদায়ের অভ্যাস থাকা, এগুলোকে কাজে লাগিয়ে দুনিয়াতে এবং পরকালে সফলতা অর্জন করা, একই সাথে মানসিক প্রশান্তি অর্জন করা এবং এটাই প্রকৃত সফলতা।